প্রিয় দর্শক, সকলকে এয়ার মালিক সিডসের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার চর কিশোরগঞ্জ গ্রামের এই ঢেঁড়স খেতে। আপনাদেরকে জানিয়ে রাখি, এয়ার মালিক সিডসের নতুন একটি জাত এলিনা। সেই এলিনা জাতের ফলাফল জানতেই কিন্তু আমরা এসেছি ঠিক মেঘনা নদীর সন্নিকটেই এই কৃষক জনাব বোরহানউদ্দিন ভাইয়ের এলিনা ঢেঁড়সের খেতে। আমরা সরাসরি কথা বলবো আমাদের বোরহানউদ্দিন ভাই তার সাথে এবং বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ইতিপূর্বে কোনো ঢেঁড়স চাষাবাদ করেছেন কি?
জি, আমি অনেক ভেন্ডি চাষ করছি, অনেক ভেন্ডি লাগাইছি, তবে এই ভেন্ডিটা যাত্রা খুব ভালো।
গাছের বয়স কতদিন হলো আজ পর্যন্ত?
আজ পর্যন্ত একশো সাত দিন হয়েছে।
একশো সাত দিন।
জি,
আপনি এই গাছে ফলন দেওয়া শুরু করছে কতদিন থেকে?
ফলন দেওয়া শুরু করছে এক মাস লাগানোর এক মাসে দশ দিন, একদিন সাত দিন পরে শুরু করেছি তোলা আর কি।
আচ্ছা, তাহলে গাছের বয়স এখন পর্যন্ত একশো সাত দিন।
জি,
তো বিনিয়োগ করছেন কত টাকা?
বিনিয়োগ করছি পঁচিশ হইতে তিরিশ হাজার টাকা, হাইস্ট তিরিশ হাজার আর কি
আচ্ছা, তিরিশ শতাংশ জমিতে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা সর্বোচ্চ এটা মানে ইনভেস্ট করছেন।
ইনভেস্ট করছি। জি
তো সেক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাই, যখন আপনার এক মাস এক মাস সাত দিন পর থেকে ফলন আসা শুরু করলো, তাহলে আপনি দুই মাসের মতো ফলন পেয়েছেন।
জি,
বাজারজাত করেছেন কিভাবে, কয়দিন পর পর এবং কত টাকা এখন পর্যন্ত আপনি?
আমি আমি এই জমিটাতে চাষ করার পরে এক ভেন্ডি তোলার নিয়মই একদিন পর পর তুলতে হয়। তো একদিন পর পর তুলতে হইলে আমার তিরিশ শতাংশ জায়গাতে আমার প্রতিদিন একদিন পর পর হয়েছে, তা দুই মাসে হয়েছে গিয়া তিরিশ দিন, ষাট দিনে হয়েছে গিয়া তিরিশ দিন, তিরিশ দিনে আমার হয়েছে গিয়া এই তিন হাজার টাকা আইলে নব্বই হাজার টাকা আসছে আমার।
হুম আচ্ছা, নব্বই হাজার। এখনো কতদিন পর্যন্ত আপনি ফলন পাবে বলেন?
এখন আশা করি আরও আমি এক হইতে দেড় মাস ফলন পাবো।
এখনো এক থেকে দেড় মাস আপনি ফলন পাবেন।
হ্যাঁ, এক হইতে দেড় মাস। গাছের গাছের খুব ইয়া ভালো। আবার নিচের তেনে আরও একটা জিনিস, আমি এই জিনিস এই এলিনা একটা খুব ভালো পাইছি, গাছের নিচের থেকে খুব সুন্দর করে ডেমি ছাড়তে আর কি, ওই ডেমিতেও ফলন আসবে আর কি।
দেড় থেকে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা জানতে চাই সেটা হচ্ছে যে আপনার জমির ঠিক এই পাশেই কিন্তু বিশাল মেঘনা নদী।
জি জি
সেক্ষেত্রে আমরা কিন্তু কয়েকদিন আগে যে বন্যা কিন্তু আমরা দেখলাম, এখানেও কিন্তু পানি উঠছিল। তো সেক্ষেত্রে যদি বলেন যে পাশেও তো অনেক ঢেঁড়সের জমি রয়েছে এবং আপনার জমিও রয়েছে, তো সেক্ষেত্রে এখানে তো পানি তো উঠেছিল, তো এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
জি, না এই জমিটাতে এই মেঘনা নদীর কথা বলছেন না, এই জমিটাতে প্রায় আডু পানি হয়ে গেছিল গা।
আচ্ছা
তারপরে আশেপাশে ভেন্ডি লাগাইছে, কিন্তু এই যে এলিনা যাত্রা গাছ গাছ মরে নাই, অন্যান্য জাত মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিকে নাই।
না টিকে নাই, পানিতে টিকে নাই, কিন্তু এই গাছটা পানিতে শুট করছে, গাছটা টিকে গেছে।
আচ্ছা, তো তাহলে আপনি এই এলিনা জাতের ঢেঁড়স চাষে আপনি সারা বাংলার কৃষকদের উদ্দেশ্যে কি বল কি বলবেন?
আমি এনে একটি বলতে চাই যে আমি অন্যান্য জাত ভেন্ডি লাগাইছি, যে ভেন্ডিটা এই ভেন্ডিটা আমার কাছে পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে, ভেন্ডিটা ফলনটা খুব ভালো। আমি আশা করি আপনারা সবাই লাগাইলে আপনারাও একটা লাভবান হবেন আর কি। একটুকুই আমার কাছে কৃষকের আবদার।
জি, আপনাকে অনেক ধন্যবাদ বোরহান ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এয়ার মালিক সিডসের সাথেই থাকবেন।
ওকে, thank you ভাই।
আল্লাহ হাফেজ।
ওকে, ইনশাআল্লাহ।
দর্শক, আমরা বোরহানউদ্দিন ভাইয়ের সফলতার কথা জানলাম। এবার যে বীজ সরবরাহকারী আমাদের সম্মানিত পরিবেশক জনাব আলী আহমেদ ভাই, তার কাছ থেকে আমরা শুনবো বীজ সরবরাহের গল্প। তো আসসালামু আলাইকুম আলী আহমেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমরা যেটি জানলাম যে বোরহানুদ্দিন ভাইয়ের কাছে ইয়ার মালিক সিডসের এলিনা জাতের যে ঢেঁড়স, সেটি বীজটা আপনি সরবরাহ করেছিলেন।
জি,
তো আজকে সরজমিন এসে তার ফসল এবং তার সাফল্যের কথাটা জানলেন, কেমন লাগছে আপনার কাছে?
আমার তো খুব ভালো লাগছে। দেখলাম জমিনে খুব ভালো ফলন হইছে এবং একটা গললাম আটত্রিশটা ভেন্ডি উঠাইছে, এখন আরও দুইটা রয়ে গেছে, আজকে উঠাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আরও ফুল ফল আছে, আমার থেকে দেখে খুব ভালো লাগছে। আস্থা বাড়ছে, সামনের দিকে কৃষকের আত্মতুলা দিব ইনশাল্লাহ, খুব ভালো ফলন
তো আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এয়ার মালিক সিডসের সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। দর্শক, এই মুহূর্তে আমরা কৃষক বোরহানুদ্দিন ভাইয়ের সহকর্মীর সাথে আমরা কথা বলছি। তো কথা না বেড়ে সরাসরি আমরা তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম?
মোহাম্মদ মেহেদী হাসান।
আচ্ছা, মেহেদী হাসান ভাই। আমরা যেটা জানতে পেরেছি যে কৃষক বোরহানুদ্দিন ভাইয়ের জমির মানে চাষাবাদের শুরু থেকেই এখন পর্যন্ত আপনাকে আমরা দেখছি। সর্বশেষ যেটি দেখলাম যে আপনি দুই হাতে ঢেঁড়স উঠাচ্ছেন।
জি,
তো আমরা যদি শুরুর কথাটা জানতে চাই, সেটি হচ্ছে যে চাষাবাদের শুরু থেকে এই এলিনা জাতের ঢেঁড়স চাষাবাদের অন্য ঢেঁড়সের সাথে পার্থক্যটা কি?
অন্য দেশের সাথে পার্থক্য আপনি তোলার সুবিধা বেশি, সহজে ভাঙ্গে।
আচ্ছা
আর অন্য অন্য ভেন্ডি দু হাত দিয়ে তোলার নাকি এক গাছ তাই আমি এক গাছে এক এক হাত দিয়ে তুলতে পারি, অনেক সুবিধা আছে।
আচ্ছা
আর দেখতেও চিকন সুন্দর, বাজার ঘাটে নিলে আপনার বেচা কিনে আমার ডাগে হয়।
আচ্ছা
অন্য অন্য ভেন্ডি যখন আপনি বিশ টাকা কেজি বেচা কিনা, আমার দা বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা পর্যন্ত আমি বেচতে পারি।
আচ্ছা, এর কারণটা যদি একটু খুলে বলতেন।
কারণ আপনি অন্য অন্য ভেন্ডি আপনার এমনি দানা দেখা যায়, মানে বিচিটা দেখা যায়, আর এটা বিচি নাই, নরম দেখেন, একবারে নরম, এই যে দেখছেন একবার নরম, বিচি দেখা যায় না, বিচি নাই, বিচি বলতেই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে গেল, হ্যাঁ, ঠাস করে ভেঙে গেল।
জি। আর অন্য অন্য ভেন্ডি আপনার বড় বড় দানা দেখা যাচ্ছে, পাতলা বাড়তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই গতকাল কিন্তু বৃষ্টি হয়েছে কিছুকাল, তারপরও দেন এরকম পিন পিন অমনি রয়েছে।
আচ্ছা
আর অন্য অন্য ঢেঁড়সের মধ্যে আপনি বৃষ্টি পাইলেই পরের দিন দেখবেন দানা দেখা যাবে, এই বড় বড় দানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশেই কিন্তু আমরা মেঘনা নদী দেখছি, এই যে পাশে, এই জমির পরেই, হ্যাঁ।
জি জি, মেঘনা নদী। জি
তো সেক্ষেত্রে তো আমরা কিছুদিন আগে বন্যা দেখতে পেলাম এবং নদী কিন্তু একদম ভরে উঠছিল, সেক্ষেত্রে জমিতে কি পানি আসে নাই?
হ্যাঁ, আরো হুমায়ুন পানি আছে, এই পানির মধ্যে ভেন্ডি উড়াইছি।
তো পানির মধ্যেই।
জি।
তো পাশেও তো অনেক জমি রয়েছে।
অন্য অন্য ক্ষেত্রে অনেক সমস্যা হয়েছে, ওই দেন না আগা চিকন হয়ে গেছে, পাতা ঝুড়ি পড়ে গেছে গা, আগা কোনো ভেন্ডি নাই।
আচ্ছা,
আর এখন পর্যন্ত দেন আমাদের এই লিনে জাতের এখন তিনটে চারটে করে এখন পর্যন্ত আগা ভেন্ডি আছে, সমস্যা নেই।
মানে কোনো সমস্যা নাই,
আবার ডেমি আমরা কাটিয়ে দিছি, ডেমিও মাল তুলতে সমস্যা হয়, এখানে ডেমিও কাটিয়ে দিছি।
মানে যেটা সাইড ব্রাঞ্চ বলে আর কি, ডালপালাও কেটে দিয়েছেন।
জি, এটাও কাটিয়ে দিছি। জি।
তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক, এয়ার মালিক সিডসের এলিনা জাতের ঢেঁড়স চাষাবাদ করলে কৃষক যে উপকৃত হয় সেটি আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো এয়ার মালিক সিডসের সাথে থাকার আহ্বান জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।